বিসমিল্লাহির রহমানির রহিম। তিনটি সূরা পড়ে ঘুমালে সকালে ঘুম থেকে উঠেই ফলাফল দেখতে পাবেন ইনশাআল্লাহ। সম্মানিত বন্ধুগণ, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতে ঘুমের পূর্বে তিনটি সূরা পড়ে ঘুমাতেন। যদি আপনি আমি রাতে ঘুমের পূর্বে সে তিনটি সূরা পড়ে ঘুমে যাই, তাহলে আশা করি আপনি সকালবেলায় এর ফলাফল হাতে নাতেই দেখতে পাবেন ইনশাআল্লাহ। আমাদের মুক্তি নিহিত আছে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের মধ্যে, তার আমলগুলো ফলো করার মাধ্যমে। সুতরাং আপনি আমি যদি তাকে মানতে পারি, তার আমলগুলো অনুসরণ করতে পারি, তাহলে আমরা দুনিয়াতে যেমন লাভবান হব, পরকালে আমরা লাভবান হব। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতে ঘুমের পূর্বে তিনটি সূরা পড়তেন। 1 নম্বর সূরা হলো কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই সূরাটি তিনি পড়তেন। আরেকটি সূরা পড়তেন কুল আউযু বিরাব্বিল ফালাক, মিন শাররি মা খালাক, ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব, ওয়া মিন শাররি নাফফাসাতি ফিল উকাদ, ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। আরেকটি সূরা পড়তেন সূরা নাস, কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসওয়িসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। এই তিনটি সূরা পড়ে তিনি হাতে ফু দিতেন, ফু দিয়ে এভাবে মাথা পুরা ম্যাসেজ করতেন, দুই হাত ম্যাসেজ করতেন, এভাবে পুরা দেহ তিনি ম্যাসেজ করতেন। আবার ফু দিতেন, পুরা মাথা থেকে শুরু করে দুই হাত, দুই বডি, এভাবে পিছনে পুরা দেহ তিনি ম্যাসেজ করতেন। এইভাবে তিনবার তিনি করতেন। হ্যাঁ, আপনিও করবেন, আপনার ছেলেকে আপনি করাবেন, আপনার মেয়েকেও করতে বলবেন, আপনার পরিবার লোকদেরকে করার জন্য বলবেন। করলে কি হবে? করলে আপনি ঘুমের মধ্যে ভয়ঙ্কর স্বপ্নে দেখতে পাবেন না, আপনার ঘুমটা আরামের ঘুম হবে আশা করি। অনেক ভাই এবং বোনেরা আছেন যে অনেক মুসলিম নরনারীরা আছেন, রাতে যখন ঘুমে যায় ঘুমের মধ্যে ভয়ঙ্কর স্বপ্ন দেখতে পায়। আবার অনেকের ছোট বাচ্চারাও ঘুমের মধ্যে ভয়ঙ্কর স্বপ্ন দেখতে পায়। বলবো, আপনার ছেলে এবং বা মেয়ে আছে ছোট, তাকে ঘুমের পূর্বে আপনি নিজে তিনটি সূরা পড়ে আপনি নিজে হাতে ফু দিয়ে তার দেহটা মলিয়ে দেবেন, ম্যাসেজ করে দেবেন। আল্লাহর উপর বিশ্বাস রাখবেন, আল্লাহ এই সূরা উসিলায় আপনি তাকে ভয়ঙ্কর স্বপ্ন থেকে বাঁচাইবেন, রক্ষা করবেন। এভাবে আপনি যদি আমল করতে পারেন ইনশাআল্লাহ আশা করি আপনার আরামের ঘুম হবে। আর আয়াতুল কুরসিও চাইলে পড়তে পারেন, কারণ আয়াতুল কুরসি পড়লেও কিন্তু ভয়ঙ্কর স্বপ্ন থেকে বাঁচা যায়, জিন ভূত থেকে বাঁচা যায়। যদি সত্যিকার অর্থে আপনাকে দুষ্ট জিন ঘুমের মধ্যে ডিস্টার্ব দেয়, ক্ষতি করতে চায়, তাহলে এই সূরাগুলো পড়লে আপনাকে ক্ষতি করতে পারবে না।
আর অনেক সময় দেখা যায় ছোট বাচ্চারা ঘুমের মধ্যে হঠাৎ লাফ দিয়ে দাঁড়িয়ে যায়, ঘুমের মধ্যে হঠাৎ চিল্লান চিল্লি করলে হঠাৎ কান্নাকাটি করে, মুহূর্তের মধ্যেই শোয়া থেকে দাঁড়িয়ে যায়। এরকম ছোট ছোট বাচ্চারা যদি করে, আর এটা যদি ভয়ঙ্কর স্বপ্নের কারণে হয়, আর ওই স্বপ্নটা যদি জিন থেকে না হয়, অন্য কোনো কিছুর কারণে হয়, তাহলে আপনি তাকে ঝাড়ফুঁক করবেন বা সূরা কেরাত পড়বেন, সূরা কেরাত পড়াবেন। মানুষ ভয় দেখে দুই কারণ, একটা হলো জিন তাকে ভয়ঙ্কর স্বপ্ন দেখায়, আর একটা হলো জিন ভয়ঙ্কর স্বপ্ন দেখায় না, বরং সে ভয়ঙ্কর স্বপ্ন দেখে, যেমন কুকুর দেখে। ছোট ছোট বাচ্চারা যেই সকল প্রাণী দেখে দিনের বেলায় ভয় পায়, ওই সকল জিনিস রাতে তারা স্বপ্নে দেখে, এজন্য তারা ভয় পেয়ে যায়। এই জন্য আপনার উচিত কি জানেন? আপনার উচিত হলো আপনার ছোট শিশু বাচ্চা যে জিনিস দেখে ভয় পায়, সেই জিনিসের ভয় তাকে দিনের বেলায় দেখাবেন না। অনেক সময় এমন হয় ছোটো বাচ্চারা দৌড়ে রাস্তায় যায় বা এমন জায়গায় যায় যেখানে গেলে তার ক্ষতি হবে, বাচ্চারা তো বোঝে না। ওই সময় মা বাবারা সেই জিনিসটা দেখে ভয় পায়, সেটা তারা বলে। যেমনই বলে সামনে কুকুর আসছে, তোমাকে কুকুর কামড় দিবে, বিলাই আসছে বিলাই কামড় দিবে, এই সমস্ত কথা বলে তাদেরকে ভয় দেখানো হয়। আর এগুলো তো রাত্রেবেলা আবার ঘুমের মধ্যে স্বপ্ন দেখে। তাহলে দেখুন, আপনি এমন কিছু তাকে দিনের বেলা বলে ভয় দেখালেন যেগুলো সে রাতের বেলা স্বপ্নে দেখে। এজন্য বাচ্চাদেরকে সমস্ত কুকুর, বিড়াল এই জাতীয় কোনো কিছু দ্বারা ভয় দেখিয়ে নিজের কাছে রাখবেন না, তাদেরকে অন্য শব্দ প্রয়োগ করে তাদেরকে বোঝাবেন, তাদেরকে সংশোধন করার চেষ্টা করবেন।